দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, তেরো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতে একটা কিন্তু অছামি গাভী দেখছি দর্শক আমরা। নাভিটা কিন্তু অনেকটাই ঝুলানো, আর সঙ্গে একটা বাচ্চা আছে, এই যেটি বকনা বাচ্চা কিন্তু দর্শক। তবে গাভী বাচ্চার কালার কিন্তু একই হবে, এটারও কিছুটা কিন্তু পাকড়া কালার, শাহিওয়ালের হান্ড্রেড। দারুণ কিন্তু একটা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা। গাভী চার লিটার দুধের ধারণা দিচ্ছে এখান থেকে। মাথা কিন্তু দারুণ দর্শক গাভীটির। চাচা বয়সে কেমন এটা?
ওই দুই দাঁত, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত। দুই দাঁতে এত বড় গাভী, আরো তো বাড়বে, আরো আরো বড় হয়ে যাবে এটা।
হ্যাঁ, এত বড় গাড়ি দুই দাঁত, আরো বাড়বে।
বয়সে একবারে চেংড়ি দর্শক।
না, দুই দাঁত দামে দামে বছরে।
গাভীও বকনা, বাচ্চাও বকনা। এটা কিন্তু বেশি বয়স না গাভীর, একবারে সীমিত অল্প বয়সের গাভী কিন্তু। কারণ বাইকে দেখছি টানাটানি কিন্তু চলছে দর্শক। আর একটা একটু পরে দেখাবো দর্শক আপনাদের। এই যে দারুণ কিন্তু বাচ্চা, কিন্তু সঙ্গে একটা গাভী দেশা। এটা কত চাই এটা?
কোনটা ভাই?
এটা
লোকজন আছে তো, চাইলে আসে বলে।
হ্যাঁ
ওরা বাইশ চাই লাস্টে, বাইশ।
হ্যাঁ বাইশ চাওয়া, বললেন কত?
হুম, আট হাজার।
আট হাজার একশো আট। দর্শক এই যে এটি নিয়ে কিন্তু কথাবার্তা হলো, লোকজন আছে কিন্তু দেখাশোনা চলছে। দর্শক এই যে যেটি বাচ্চা কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম, এটি বাচ্চা কিন্তু গাভী। এটি ভাই গাভীর বয়স তো আট দাঁত হয়ে গেছে মনে হয়, আট দাঁত তো
হ্যাঁ হ্যাঁ, কেবল
কেবল জুয়ান হচ্ছে। আর সেরা মানের বাচ্চা কিন্তু সঙ্গে একটা আছে। দাম কত রাখছেন এটা মোটামুটি?
পনেরো,
একশো পনেরো। এই বাচ্চা দিয়ে ষাঁড় বাচ্চা কেমন দাম পাচ্ছেন হাটে?
নব্বই একশো ভেঙে ব্যাপার, একশো পার হলে হবে।
একশো একটু উপর লাগবে আপনার না দর্শক? একশো পারে কিন্তু একটা মাপ করছে বেচা কিনার, নব্বই একটু উপর কিন্তু দাম দিচ্ছে।
একশোর ভিতরে বেচে কিনা কিন্তু। ভালো আছেন ভাই? সেরা মানের গাভী বাচ্চা তো। বয়স কেমন ভাই এটার? চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে গাভী। আর বাচ্চাও কিন্তু দারুণ একটা দর্শক, এই যে ষাঁড় বাচ্চা। দাম কত চাইছিলেন আজকে?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। এর ভিতরে কথা বলার সুযোগ আছে। কেমন দাম দিলে মোটামুটি?
দাম পনেরো ষোলো সতেরো।
পনেরো ষোলো সতেরো পর্যন্ত কাস্টমার আছে। এক লাখ ষোলো সতেরো পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক, ষাঁড় বাচ্চা দিয়ে, ছদাত বয়সের। আর বাচ্চা কিন্তু অনেকটাই বড়, আড়াই তিন মাস ধরা যাবে বাচ্চার বয়স গাভীর। দর্শক দর্শক এই যে সাদা কিন্তু একটা, কিন্তু সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে।
ও ভাই ওটা দেখা লাগবে না ভাই, ওগুলো সমস্যা নাই ভাই। ভাই রে আল্লাহ রে, ওটা সমস্যা না ভাই। ভাই সাড়ে পানি পুনি দেখান, চার দাঁত ছয় দাঁত বয়, চার দাঁত ছিল এখন ছয় দাঁত।
আচ্ছা দেখে ভাই, দেখেই নেক দেখেই নেক, সমস্যা কি? চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে ষাঁড় বাচ্চা,
ভাই এটা গোটা খালি গোটা নব্বই হাজার দাম, খালি গোটা গোটা খালি গোটা কিনবা তাহলে কবে খালি গোটা কুরবানি দেখতে বাচ্চারা দু একটু পারবে ভাই।
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
মোর কথা বলেন ভাই, রিপন ভাই শোনো, আমি দুটা কথা বলবো ভাই, শোনো, তুমি না ডিমারিছো, আমি একটা কথা কম ভাই, এটা না ভাই, না না ভাই রিপন ভাই দিতে পারবো না ভাই, বলে আমার দিতে পারবো না ভাই, না ভাই না না আমার কিনা রে ভাই, আমার কিনা জিনিসটা আমার কিনা। এই এক করে তিনের নিচে করে দুধ এলে একটি টাকাও দাম নাই গরু, তিনের নিচে তিনের নিচে একটি টাকা দাম, তিন
তিনের নিচে লোড দিলে, দুধ দিলে এক টাকা গরুর দাম নাই, ফ্রি গরু।
না খারাপ কথা বলিনি ভাই, আমার জিনিসটা কিনা ভালো গরুটা নিবে কোনো দেখ গেছে চালানো ভালো না ভাই। আমি তুমি সাড়ে দে বানা দে ভাই, সাড়ে দে ভাই, তুই বানা ভাই, যা যা যা, দুধ পাবো না কি পাবো পর বিসমিল্লাহ তুমি করে দাও বানা বানা সব করে তোমার দাও বানা। এই এক পানা তিনটা দুধের টাকা দে, নাহলে টাকা দে না। রিপন ভাই পার করে দাও ভাই, বেশি খিলান না ভাই, খালি পার করে দাও, পার করে দে, টান দাও। বাছুর কি সৌন্দর্য বাচ্চা, দাও টান দাও, হ্যাঁ দাও টান দাও। আছে দুধ ভাই, রিপন ভাই দুধ আছে? দুধ হলে আমার টাকা দেন, নাহলে টাকা দেন না ভাই, এটা কথা আমার আছে, নষ্ট করে না, অল্প করে টান দাও আছে। আমি মিশা কথা কমো না ভাই রিপন ভাই, একবার তিনে নিয়ে দুধ হলে এক টাকা দাম নাই।
পাঁচশো করে দাও।
না ভাই পাঁচশো সাতশো
যা ভাই যা, মুখ আছে ওটা তো কাজ।
না
ওই দামটা কারোর দামে দাম যায় না ভাই।
দিবে না।
দর্শক হলো না কিন্তু, শাহ আলম ভাই ছাড় দিল, আর এক পাটি কিন্তু নিয়ে নিল। দামের ধারণা দিচ্ছি। কত বললেন সেটা?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, এক লাখ পনেরো হাজার পাঁচশো কিন্তু দাম দিয়েছে দর্শক ষাঁড় বাচ্চা দিয়ে। এই যে এই বাচ্চাটি কিন্তু
বাচ্চাটার জন্য টাকাটা দাও।
বাচ্চার জন্য টাকা দাও,
দুধ ছাড়তে ছাড়তে বাচ্চাটা মনে করেন যে সত্তর পঁচাত্তর বেচা হয়ে গেছে।
সত্তর পঁচাত্তর বাচ্চায় বিক্রি আছে দুধ ছাড়তে ছাড়তে, তাই না? কত চাইলো শেষে আপনার থেকে?
আঠারো।
এক লাখ আঠারো চা দাম, এক লাখ আঠারো কিন্তু দর্শক। দর্শক এখানে কিন্তু বকনা বাচ্চা দিয়ে একটা কথা হচ্ছে, এই যে দারুণ একটা বাচ্চা, আর গাভী কিন্তু এটি অনেকগুলি কাস্টমার কিন্তু দর্শক, সব মিলিয়ে কিন্তু দেখাশোনা চলছে।
ও ভাই দিবেন গরুটা? যান আরো পাঁচশো করে দেবো। যান ঘুরে ঘুরে সবাই লাগাচ্ছে। ও ভাই যা ভাইয়ের সাথে কথা বলছি, দিবেন আপনি? হ্যাঁ ও ভাই দিয়ে পস্তান।
বেটি বাচ্চা কিন্তু দর্শক গাভী এটি। বয়স কেমন দাদা এটার? দুই দাঁত। বয়সও কিন্তু ভালো দর্শক, তলাবাট ভালো আছে। কত চাইছে এটা?
বারো
বারো চা দাম। আর বললেন কত?
পাঁচ হাজার
পাঁচ হাজার। কালাম ভাই সেই নাম্বারটা একটু, হ্যাঁ,
zero one seven two eight three six zero seven three five.
zero one seven two eight three six zero seven three four, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার কাছে হাড়ে হেল্প পাওয়া যাবে, কি বলেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
আর বাজার কেমন আছে ঘুরলেন তো একটু,
আজকে বাজার ভাই একবারে পাটিপত্র নাই, ঢ্যামঢামা বাজার।
পাটিপত্র নেই, ঢ্যামঢ্যামা বাজার।
সবাই এই যে শবে বরাতে রোজা টোজা রাখছে তো ইনশাল্লাহ এই রোজার কারণে মানুষ রোজা থেকে আর কি হাটে আসবে।
দর্শক মোটামুটি কিন্তু দেখালাম শাহিওয়াল জাতের গাভী বাচ্চাগুলি, এই যে সুন্দর সুন্দর কিন্তু একটা করে বাচ্চা দিয়ে একটা করে গাভীর সাথে আছে, অনেক গাভী কিন্তু দর্শক আমদানি। তারপরেও শবে বরাতের মোটা করে কিন্তু একটু চাহিদা বেশি এখন, এই গরুগুলি কিন্তু একটু কম চলতেছে এখন, কিন্তু গাভী গরুর কেনা যায়। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।